ইতিহাসবিদ এবং ইসলামী চিন্তাবিদদের মতে হযরত Musa আলাইহিসসালামের ইন্তেকালের পর এই লাঠিটি তার পরবর্তী নবী হজরত ইউশা বিন নুন আলাইহিসসালামের কাছে সংরক্ষিত ছিল। বনি ইসরাইলরা যখন যেখানে যেত, তারা একটি পবিত্র সিন্দুক বা বাক্স বহন করত, যেটাকে বলা হয় তাবুতে সাকিনা বা আর্ক অব the covenant. এই সিন্দুকের ভেতরেই রাখা ছিল হজরত Musa আলাইহিসসালামের লাঠি, তার ভাই হজরত হারুন আলাইহিসসালামের পাগড়ি এবং জান্নাতি খাবার মান্না সালোয়ার কিছু অংশ। যতদিন এই সিন্দুক তাদের কাছে ছিল, কোনো শক্তি তাদের পরাজিত করতে পারত না। কিন্তু তাদের পাপাচারের কারণে একসময় এই সিন্দুকটি হারিয়ে যায় বা শত্রুরা ছিনিয়ে নেয়, আর তার সাথে হারিয়ে যায় ইতিহাসের সেই অলৌকিক লাঠিটিও। বর্তমানে তুরস্কের ইস্তাম্বুল শহরের তোপকাপি প্যালেস মিউজিয়ামে একটি লাঠি সংরক্ষিত আছে, যেটাকে হজরত Musa আলাইহিসসালামের লাঠি বলে দাবি করা হয়। তবে গবেষকদের মতে কুরআনের বর্ণনায় লাঠিটি সাপে পরিণত হওয়ার যে বর্ণনা আছে, তার সাথে তুরস্কের লাঠিটির আকৃতির মিল কম। এখান থেকেই জন্ম নেয় ভ্যাটিকান সিটির রহস্যময় তত্ত্বটি। একটি জনপ্রিয় গোপন তত্ত্ব অনুযায়ী, রোমানরা যখন জেরুজালেম দখল করে এবং বাইতুল মোকাদ্দস ধ্বংস করে, তখন তারা ইহুদিদের সেই পবিত্র সিন্দুক বা তাবুতে সাকিনা খুঁজে পায় এবং সেটি রোমে নিয়ে যায়। পরবর্তীতে রোমান সাম্রাজ্য খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে সেই সিন্দুক ভ্যাটিকানের হাতে চলে যায়। ধারণা করা হয়, ভ্যাটিকানের মাটির নিচে মাইলের পর মাইল গোপন লাইব্রেরি বা আর্কাইভে হাজার বছর ধরে সেই সিন্দুক এবং লাঠিটি অত্যন্ত গোপনে সংরক্ষণ করে রাখা হয়েছে। যদিও ভ্যাটিকান কর্তৃপক্ষ কখনোই এই দাবি স্বীকার করেনি।